পরিযায়ী পাখিগুলি আবার এসেছে মহাকাশ পাড়ি দিয়ে। হিম তুষার পাহাড় মরুর আকাশ পাড়ি দিয়ে পরিযায়ী পাখিগুলি ওড়ে। মানুষ থেকেই যায় একই দেশে একই সঙ্গে, প্রতিষ্ঠিত প্রথিত স্বভাবে। মানুষের মন তবু থাকে পরিযায়ী পাখিরই মতন, মানুষে নিহিত থাকে অসংখ্য উড়াল। শীত ঋতু এলে উড়ে যেতে চায় সে, নতুন স্বভূমি খুঁজে পায় কি সে? অনির্বাণ পিপাসায় পাঁজরের নিচে বসে পাখি এক ডানা ঝাপটায়। পাখিরা তো হ্রদ নদী নির্ভূমি ছেড়ে একদিন ফিরে যাবে শীত ঋতু বসন্তের পলাশ বনে, উত্তরাধিকার রেখে দিয়ে চলে যাবে। তোমার উড়ালে পর্বত প্রান্তর মহাদেশ পাড়ি দেয়া হলে ফিরে এসো আর তো স্বভূমে। পলাশ কুসুমেরই মতো এখানেই তুমি করো কোনো কিছু অপূর্ব নির্মাণ।